নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের বিভিন্ন প্রান্তে প্রায় প্রত্যেক দিন রেল রেল দুর্ঘটনা, কোথাও বা ষড়যন্ত্র তো কোথাও বা রেল দপ্তরের গাফিলতি। আরো একবার দেখিয়ে রাখছি সেই ছবি, দেখতেই পাচ্ছেন যে নলপুরের ট্রেন বেলাইন হয়ে গেছে, এমনটাই খবর আমরা পাচ্ছি। আজ দেখা গেছে নলপুরের বেলাইন সেকেন্দ্রাবাদ শালিমার এক্সপ্রেস, এবং যদিও এই ক্ষেত্রে আজ গোটা বিষয় নিয়ে জানিয়েছেন রেলের জনসংযোগ আধিকারিক, তবে শালিমার-সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস দুর্ঘটনার প্রভাব রীতিমতো পড়েছে উত্তর পূর্বের ট্রেন পরিষেবায়। কিন্তু কেন বারংবার এই দুর্ঘটনার চিত্র শুধুমাত্র রেল থেকে উঠে আসছে, সেই নিয়ে একাধিক প্রশ্ন দেখা দিয়েছে, একাধিক প্রশ্ন এবং আতঙ্ক রয়েছে যাত্রীদের মনেও। আরো একবার দেখিয়ে রাখছি এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে, যেখানে দেখা গেছে যে নলপুরের শালিমার-সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস দুর্ঘটনা আজ সাত সকালে। কি রয়েছে বিস্তারিত গোটা ঘটনা সম্পর্কে জানিয়েছেন রেলের জনসংযোগ আধিকারিক, তিনি কি জানিয়েছেন শুনুন।
नमस्कार, मैं Om Prakash Charan, C P R O South Eastern Railway, आपको नालपुर स्टेशन में हुए डिरेलमेंट के बारे में जानकारी देना चाहता हूं। आज सुबह पाँच बजकर इकतीस मिनट पर Secunderabad Shalimar weekly express train Nalpur station पे मिडिल लाइन से डाउन लाइन में जाते हुए डिरेल हो गई। इसमें एक पार्सल वैन और आगे में दो पैसेंजर कोचेज डिरेल हुए हैं। किसी तरह की मेजर इंजरी और कैजुअल्टी रिपोर्ट नहीं हुई है। दस बसों की व्यवस्था कर ली गई है, जिनसे यात्रियों को अपने गंतव्य तक भेजा जाएगा। ए आर टी और ए आर एम ई साइट पर पहुंच चुकी है और सर्वे का काम किया जा रहा है। सारे पैसेंजर्स को अपने गंतव्य पर भेजने के बाद में रेस्टोरेशन का काम भी किया जाएगा। धन्यवाद।
আপনারা শুনলেন রেলের জনসংযোগ আধিকারিক, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন এবং তিনি জানাচ্ছেন যে আজ ঠিক ভোর সাড়ে পাঁচটা নাগাদ শালিমারে ঢোকার মুখেই নলপুরের কাছে লাইনচ্যুত হয়ে যায় এবং ডাউন শালিমার সেকেন্দ্রাবাদ এক্সপ্রেসের তিনটি বগি। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই নিয়ে কিন্তু রীতিমতো উত্তর পূর্বের ট্রেন পরিষেবায় একটা প্রভাব পড়েছে, বিশেষ করে বাতিল হয়েছে উত্তর পূর্বের একাধিক ট্রেন, সমস্যায় রয়েছে নিত্যযাত্রীরা। উত্তর পূর্ব সহ দক্ষিণ ভারতীয় রেল যোগাযোগ ব্যাহত হয়েছে এবং ট্রেন দুর্ঘটনায় ইতিমধ্যে ঘটনাস্থলে রয়েছে রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা। তারা ঠিক কি জানিয়েছে শুনুন।
এই তার আসছে এটা তার আসছে দাদা।
এই আমার টাচ আমার টাচ।
চলো যাবো।
Thank you.
उसमें से दो को वापस पटरी पे ले आया गया है, रीरेल कर दिया गया है, और तीसरा जो पार्सल वैन है उसको काम चल रहा है, उसमें करीब डेढ़ से दो घंटा और लगेगा। और अप लाइन की साइड में जो टुवर्ड्स खड़गपुर है वो गाड़ियाँ चल रही है। अभी आपने देखा होगा वंदे भारत भी दोनों निकली है, उससे पहले मेल एक्सप्रेस भी निकली है। तो अप का ट्रैफिक रेगुलर है, डाउन का अभी ट्रैफिक बंद है। जब ये रेस्टोरेशन हो गया, लाइन जैसी पटरी का काम चल रहा है पीछे रिपेयर का, तो जैसे ही ठीक होगा तो तीन बजे के आसपास डाउन लाइन भी चालू हो जाएगी।
सर, ये एक नंबर पे गाड़ी था कि सेकेंड नंबर एक्सप्रेस।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং দুর্ঘটনাস্থল তারা পরিদর্শন করতে গিয়েছেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ সকাল ঠিক পাঁচটা একত্রিশ মিনিট নাগাদ মিডিল লাইন থেকে ডাউন লাইনে যাওয়ার পথে এই দুর্ঘটনা বা এই বিপত্তির লক্ষ্য করা গেছে। এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, এই যে আজকের সকাল বেলার আচমকা এই রেল দুর্ঘটনা দুর্ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে বেশ কিছু ট্রেন চলাচলের ক্ষেত্রে তার এবার প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। রেল সূত্রে যে খবর, ইতিমধ্যে বেশ কিছু ট্রেনের তোমার গতিপথ বদলে দেওয়া হয়েছে, আবার বেশ কিছু ট্রেনকে তোমার বাতিল করা হয়েছে। এখনো পর্যন্ত যে খবর দেখো মিলেছে তাতে করে আমি তোমাকে জানাবো যে one two five zero nine তোমার বেঙ্গালুরু গুয়াহাটি এক্সপ্রেস, উত্তর পূর্বে আসার যে ট্রেন রয়েছে বেঙ্গালুরু থেকে গুয়াহাটি আসার, সেই ট্রেন তোমার এই মুহূর্তে দাঁড়িয়ে যাত্রাপথ ঘোরানো হয়েছে, যেটাকে তোমার আহ ভায়া দেখানো হচ্ছে যে খড়গপুর, মেদিনীপুর, অন্ধ্র, আসানসোল, আসানসোলের পর সাঁইথিয়া, সেখান থেকে রামপুরহাট, সেখান থেকে গোমনামি, মালদা হয়ে সেটা খড়গপুর আহ পৌঁছাবে এবং সেখানে তোমার এই যে যাত্রাপথ তাকে ঘোরানো হচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে তোমার কন্যাকুমারী থেকে ডিব্রুগড় পর্যন্ত যে ট্রেন রয়েছে two two five zero three, সেই ট্রেনকেও কার্যত পক্ষে তোমার আহ সেই ট্রেন তোমার কিভাবে সেই ট্রেনের ক্ষেত্রেও প্রভাব পড়েছে। অন্যদিকে লোকমান্য তিলক শালিমার এক্সপ্রেস, সেই ট্রেনের ক্ষেত্রেও তোমার একইভাবে দেখা গেছে যে বড়সড় প্রভাব পড়েছে চলাচলের ক্ষেত্রে। মুম্বাই থেকে হাওড়াগামী যে এক্সপ্রেস রয়েছে সেটাকেও তোমার যাত্রাপথ ঘোরানো হচ্ছে। লোকমান্য তিলক থেকে শুরু করে শালিমার পর্যন্ত যে এক্সপ্রেস রয়েছে সেটাকেও যাত্রাপথ ঘুরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে এক্সপ্রেস ট্রেনের কথা বললাম, শুধু এক্সপ্রেস ট্রেন নয়, তার পাশাপাশি যাত্রী যে ট্রেন রয়েছে, যাত্রী বিশেষ করে লোকাল ট্রেন রয়েছে, সেই লোকাল ট্রেনের ক্ষেত্রে একইভাবে প্রভাব পড়েছে। হাওড়ার নলপুরের কাছে লাইনচ্যুত হওয়া এই যে শালিমারমুখী সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস এখনো পর্যন্ত লাইনের উপর থেকে সরানো যায়নি। ট্রেনের বেলাইন হয়ে যাওয়া কামরাগুলি দেখো দক্ষিণ পূর্ব লাইনে ব্যাহত হয়েছে স্বাভাবিকভাবে ট্রেন চলাচল। একাধিক ট্রেনের যাত্রাপথকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। ট্রেন পরিষেবা স্বাভাবিক হতে আরো দু থেকে তিন ঘন্টা সময় লাগবে বা সেটা আরো বাড়তে পারে বলে রেল সূত্রে খবর। আপাতত আপ লাইন চালু করা হয়েছে, কিন্তু ডাউন লাইন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। পাঁচ ঘন্টা পর্যন্ত ট্রেন পরিষেবা বন্ধ থাকছে। দেখো, আপাতত সকাল দশটা নাগাদ নলপুর থেকে খড়গপুরের উদ্দেশ্যে রওনা দেয় একটি লোকাল, কিন্তু সেটার পরিষেবা স্বাভাবিক না হওয়ায় এখনো পর্যন্ত আপ লাইন থেকেও সিঙ্গেল লাইন হিসেবে ব্যবহার করা হবে বলেই আপাতত খবর পাওয়া যাচ্ছে। কিন্তু সেটা খুবই সাবধানতার সঙ্গে কাজ করতে হবে। ইতিমধ্যে দুর্ঘটনার জেরে হাওড়া খড়গপুর শাখার ট্রেন চলাচল ব্যাহত ব্যাহত হয়েছে তোমার মেদিনীপুর লাইনের বেশ কিছু ট্রেন চলাচল ব্যাহত হয়েছে, তোমার হাওড়া দীঘার লাইনের ট্রেন চলাচল, পুরী থেকে শালিমারগামী ট্রেন চলাচল ব্যাহত, বা তোমার বাইরে যদি বা বহিরাজ্যের দূরপাল্লার ট্রেন যদি বলি সেক্ষেত্রে মুম্বাই, খড়গপুর, তোমার উত্তর পূর্বের রাজ্যগুলির সাথে ট্রেন চলাচলের ক্ষেত্রে বেশ কিছু ব্যাহত ব্যাহত হচ্ছে ট্রেন চলাচল। বর্তমানে লাইন খুললেও মিডল এবং ডাউন লাইন কখন স্বাভাবিক হবে তা নিয়ে প্রশ্ন উঠে এসেছে। দক্ষিণ পূর্ব রেলের সূত্রে যে খবর, ডাউন লাইন সচল করার জন্য কাজ চলছে, কিন্তু তা স্বাভাবিক কখন হবে তা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না। আরো বেশ কিছুটা সময় লাগবে, যাত্রী ভোগান্তি ক্রমশ বাড়ছে। তবে এখনো পর্যন্ত ট্রেনের ক্ষেত্রে, ট্রেন দুর্ঘটনার ক্ষেত্রে কোনো বড়সড় প্রভাব পড়েনি।
সুপ্রীতি, আজকের যে এই বিপত্তি, আজ সুপ্রীতি আজকের যে এই বিপত্তি বা এই দুর্ঘটনা কি কোন কারণে বা কোথায় গাফিলতি ছিল সেটা কি কিছু জানা গেছে? এবং নিত্যযাত্রী যারা প্রতিদিন যাতায়াত করছেন সেই ক্ষেত্রে তাদের তো গন্তব্যে পৌঁছাতে একটা সমস্যা দেখা দিয়েছে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে, তাদের জন্য কি বিশেষ ব্যবস্থা নিয়েছে রেল দপ্তর?
দেখো, এখনো পর্যন্ত যে খবর তাতে করে বিশেষ করে লাইনের এই যে লাইনচ্যুত হলো ট্রেন, তাতে করে তোমার কারণ হিসেবে মনে করা হচ্ছে প্রাথমিকভাবে রেল যেটা জানাচ্ছে তাতে করে মাঝখানের একটি লাইন কাটা থাকার ফলে এই দুর্ঘটনা বা বিপত্তি ঘটেছে এবং সেই লাইন কাটা থাকার ফলে লাইন বেলাইন হয়ে যায় ট্রেনটি। আহ অন্যদিকে দাঁড়িয়ে দেখো, ক্ষয়ক্ষতির ক্ষেত্রে ঘোষণা করার থেকেও বড় কথা এখনো পর্যন্ত যেটা খবর রেল সূত্রে যে কারোর কোনো বড়সড় বিপদ হয়নি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সেক্ষেত্রে সাধারণ হালকা অল্প বিস্তার আহত হয়েছে, তার জন্য এখনো পর্যন্ত কোনো বড়সড় ঘোষণা রেলের পক্ষ থেকে করা হয়নি।
হুম হুম
তবে বরাত বলে যে কারোর বড়সড় বিপত্তি হয়নি দুর্ঘটনায়।
হুম হুম
শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি। বিস্তারিত জানিয়ে দিয়েছে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। আজ সকাল নাগাদে এই বিপত্তি, তবে যাই হোক আপাতত কিছুটা হলেও রেল পরিষেবা ব্যাহত হয়েছে, কিন্তু কিছুটা হলেও সময় লাগবে, যেহেতু আজ রেলের উচ্চপদস্থ আধিকারিকরা গোটা ঘটনাটি প্রত্যক্ষ করতে বা সেখানে ঘটনাস্থলে গিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।